ডায়না তার পরিবার সহ একটি অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। তার ভাই জন সবসময় তার সাথে মজা করত। ডায়না রেডি হয়ে জানালার সামনে দাঁড়ালে দেখে একটি কোট প্যান্ট পরা এবং মুখে বস্তা জড়ানো ও চেইন দিয়ে বাঁধা এক অদ্ভুত লোক তাদের গার্ডেনে দাঁড়িয়ে আছে। শুধু দাঁড়িয়ে নয়, বরং ডায়নার দিকেই তাকিয়ে আছে। এটা কোনো মানুষ নাকি অন্য কিছু সেটা একটু পরেই জানা যাবে। এবার ডায়নার ফোনে তার বাবার কল আসে। তার বাবা ডায়নাকে বলে রেডি হয়ে থাকতে, সে 10 মিনিটের মধ্যেই বাড়িতে আসছে। ডায়না তার বাবাকে গার্ডেনে দাঁড়িয়ে থাকা অদ্ভুত লোকটার ব্যাপারে বলে এবং তার বাবা বলে যাই হয়ে যাক লোকটির উপর থেকে চোখ সরাবে না এবং জনকে সমস্ত দরজা জানালা বন্ধ করে দিতে বলে। এরপর জন সেই রুমে আসে এবং ডায়না তার ভাইকে বলে, তুইও কি লোকটাকে দেখতে পাচ্ছিস? জন বলে হ্যাঁ। ডায়না জনকে বলে লোকটার থেকে কোনো মতেই চোখ সরাবি না, বাবা এটা বলে দিয়েছে। ডায়না এবার তাদের সমস্ত দরজা জানালা বন্ধ করে দেয় এবং জনকে বলে তুই এখনো কি লোকটাকে দেখতে পাচ্ছিস? জন বলে হ্যাঁ, সে এখনো আমার সামনেই দাঁড়িয়ে আছে, একটুও নড়াচড়া করছে না। কিন্তু ডায়না যখন লোকটিকে দেখতে আসে সে দেখে লোকটি সেখানে নেই, কিন্তু জন এখনো দেখছে লোকটি দাঁড়িয়েই আছে তাদের গার্ডেনে। ডায়না পিছনে ঘুরতেই দেখে লোকটি তাদের পিছনেই দাঁড়িয়ে আছে। জন একভাবে লোকটিকে তাদের গার্ডেনেই দেখতে পাচ্ছে এখনো। ডায়না এবার আস্তে আস্তে গিয়ে ডয়ার থেকে একটি টেপ বের করে এবং ভয়ে ভয়ে গিয়ে লোকটির চোখে আটকে দেয়। ডায়না তার বাবাকে ফোন করতে গেলেই লোকটি আচমকা এসে ডায়নাকে চেপে ধরে এবং তার চোখে আঘাত করতে থাকে। জন তাড়াতাড়ি এসে লোকটিকে আটকানোর চেষ্টা করে এবং তার মুখোশটি খোলার চেষ্টা করে। সেই সময় তাদের বাবা চলে আসে এবং একটি আয়না নিয়ে তার মুখের সামনে ধরলে নিজের চেহারা নিজেই দেখে সে ভস্ম হয়ে যায়। এটা দেখে বোঝা যায় এটা কোনো মানুষ ছিল না। এরপর জন তার বাবাকে জানায় সে বাইরে এতক্ষণ ধরে এই জিনিসটাকে দেখছিল, ভিতরে চলে আসার পরও বাইরে দাঁড়িয়েছিল সে। তখন তার বাবা বুঝতে পারে এটা একটা নয় বরং আরও আছে। দেখা যায় একজন জঙ্গলে দাঁড়িয়ে এখনও তাদেরকে দেখে যাচ্ছে।